ওই ভাই, আমার ঠাকুমা বলতো না এই রাস্তায় ভূত আছে জানিস?
আরে তুই কিচ্ছু হবে না, টেনশন নিচ্ছিস কেন? আমি হনুমান চল্লিশা জানি, চল, কোনো কিচ্ছু হবে না, চল।
আর যদি ভাই ভূত কানে কালা হয় তো?
ওরম কিছু হয় নাকি? চ, কিচ্ছু হবে না, চ।
ওই ভাই, ওখানে কে? ওইখানে কে? আমি দেখলুম ওইখানে কে?
গেলাম না ওখানে।
ওইখানে।
আমি ভূত, আমি তোকে খাবো।
ও তুই ভূত, ভয় পাচ্ছিস কাকে? আমি হনুমান চল্লিশা জানি।
আচ্ছা কোথায় একটু বলে দেখা তো।
ভাই ওকে শুনিয়ে দে, ওকে শুনিয়ে দে।
জয় হনুমান জয় গুণ সাগর জয় পটি জয় পিতে জয় পিতে।
বাস হাওয়া নিকাল গই। আগেটা এবার আমি বলবো। জয় হনুমান গানে গুণ সাগর, জয় কপিল উত্তর লোক উজাগর, জয় রাম রাম।
হ্যালো বন্ধুরা,
যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের video like, comment and share, subscribe করে দিও।